আচ্ছা, ওজন বাড়াতে চাই, সকালের নাস্তায় কি কি খাবার খাবো যাতে একটু দ্রুত মোটা হতে পারি? দ্রুত মোটা হতে সকালের নাস্তায় কয়েকটি খাবার যদি আপনি রাখতে পারেন তাহলে আমি আশাবাদী একটু দ্রুত আপনি মোটা হতে পারবেন। আপনার ওজন বৃদ্ধি সহ চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বাড়বে। খুবই সংক্ষিপ্তভাবে জানতে পারবেন। সকালের নাস্তা, আমরা অনেকেই নাস্তা শব্দ মাথায় নিয়ে আমরা এক কাপ চা, কফি, ধূমপান, একটু বিস্কিট এই ধরনের হালকা পাতলা খাবার দিয়ে সেরে নিচ্ছি, দুপুরে আবার ভরপুর খাচ্ছি। এটা অস্বাস্থ্যকর জীবনযাত্রা। সকালের খাবার মেডিকেল অনুযায়ী সকালের খাবারই হচ্ছে আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ের একটি খাবার, কারণ আমরা রাত্রে দীর্ঘ টাইম ঘুমিয়ে থাকি। সকালে পর্যাপ্ত পানি যেমন আমাদের দেহের প্রয়োজন, মস্তিষ্কের প্রয়োজন রয়েছে, একই সাথে সকালের খাবারও আমাদের দেহের জন্য প্রয়োজন রয়েছে। তবে সকালে অনেক বেশি খাবার খেতে হবে এমন না, পুষ্টি সমৃদ্ধ খাবারগুলোকে বেছে নিতে হবে যা আমাদের দেহকে সুস্থ সুন্দর রাখতে সহযোগিতা করে। বিশেষ করে যারা অতিরিক্ত চর্বি রয়েছে তারা অনেক সময় সকালের খাবারটাকে কিছু হালকার উপর দিয়ে চালাতে পারে। তবে যারা সাধারণভাবে সাধারণ দেহের অধিকারী বা একটু মোটা হতে চান তাদের জন্য অবশ্যই সকালের নাস্তায় আমি আপনাদের ডিম রাখতে বলবো। কয়েকটি খাবারের নাম বলে যাচ্ছি, যার যেটা ম্যানেজ করতে বা যেই কয়েকটি খাবার ম্যানেজ করতে পারেন সেই কয়েকটি খাবার রাখতে পারেন। প্রথমত যদি আপনি ভাত জাতীয় কিছু খান বা ভাত খান, সেই ক্ষেত্রে আমি আপনাদের খিচুড়ি খেতে বলবো। এই খিচুড়িটা আপনার তত্ত্বাবধানে হবে, যেমন খিচুড়ির মধ্যে বিভিন্ন রকমের শাক সবজি দিয়ে রান্না করতে পারেন, পাশাপাশি আপনি একটি দুটি ডিম নিতে পারেন, এরপরে আপনারা দুধ খেতে পারেন, কিছু সংখ্যক বাদাম খেতে পারেন এবং অন্যান্য কিছু ফল খেতে পারেন। এই ধরনের খাবার যেমন ফলে আপনাদের প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণ করবে, যা অন্যান্য খাবারের শক্তি দ্রুত আপনার শরীরে শোষণ হয় সেদিকে লক্ষ্য করবে। যেমন আপনার ডিম প্রোটিন সহ ক্যালসিয়াম সহ অসংখ্য পুষ্টি উপাদান থাকার কারণে আপনার মাসেলগুলো দ্রুত বৃদ্ধি হতে পারে। পাশাপাশি আমি কিছু সংখ্যক বাদাম খেতে বলবো, জিঙ্ক থাকার কারণে আপনার শরীরের প্রয়োজনীয় কোষ উৎপাদন করতে সহযোগিতা করবে। আমি আপনাদের খিচুড়ি খেতে বলবো, যার মধ্যে আপনি বিভিন্ন সবজি বা শাক ব্যবহার করবেন। এগুলো আমাদের ভিটামিন, আয়রন, প্রোটিনের ঘাটতি পূরণ সহ অসংখ্য উপকারিতা রয়েছে। এই সমন্বয়ে বেশ কয়েকটি যদি পাওয়ারফুল খাবার আমরা গ্রহণ করতে পারি, আমি আশা করি ইনশাআল্লাহ আর দিনে অন্যান্য সময়ের নিয়মগুলো মানা, যেমন রাত্রের ঘুম ঠিক রাখা, অন্যান্য টাইমে ঠিক মতন খাবার গ্রহণ করা, আমি আশা করি ইনশাআল্লাহ আপনার চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন। তবে হ্যাঁ, চিকন স্বাস্থ্য মোটা করতে গিয়ে ওই ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, প্রসেস ফুডগুলো এগুলো ধরবেন না। এগুলো খেলে আবার আপনি মোটা হবেন ঠিকই, আপনার চর্বি দিয়ে মোটা হবেন, তখন কিন্তু শরীরের জন্য ক্ষতিকর হবে। রক্তে কোলেস্ট্রল বেড়ে যাবে, রক্তনালী ব্লক হয়ে যাবে, হার্টে সমস্যা হবে, কিডনিতে সমস্যা হবে, হাই প্রেশার হবে, ডায়াবেটিস হবে। আপনারা টিস্যু বা মাসেল দিয়ে আপনারা মোটা হওয়ার চেষ্টা করবেন, আপনারা চর্বি দিয়ে মোটা হওয়ার চেষ্টা করবেন না। শরীরে চর্বি বাড়বে এটা চাবেন না, টিস্যু বা মাসেল বৃদ্ধি হোক, গঠনটা ঠিক থাকুক, এটা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।